নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান, কারণ কমেন্ট করলে আমি আপনাদের বাড়িতে যেতে পারবো আর রাত্রি 9টার সময় এসে আপনাদের পুরো ব্লগটা ওয়াচ করে দিতে পারবো। তো চলুন, ওয়াচ টাইমটাও বেড়ে যাবে, তাই না? আর আজকে দেখুন ঝলমলে রোদ, ঝলমলে রোদ, কতক্ষণ থাকবে জানি না। আমি এতক্ষণ ভাত করছিলাম, তাই জন্য চোখ জ্বলছে পুরো আমার। আজকে পুরো ঝলমলে রোদ, আমার গাছপালাগুলোও দেখেন একদম ঝলমল ঝলমল করছে। এই যে গাছপালাগুলো, রোদ্দুরটারও খুব প্রয়োজন আছে, মানে রোদ্দুর না হলে না মানুষের দেহগুলোও যেমন ইয়ে হয়ে যায়, গাছপালাগুলোও ইয়ে হয়ে যায়। বাঁচতে গেলে সব কিছুই দরকার হয়। লেবু গাছটা কালকে মাটি দিয়েছি, দেখতেই পেয়েছেন। লঙ্কা গাছের গোড়াগুলোতেও মাটি দিয়েছি, এই যে। আর এখন ভাত প্রায় আমার কমপ্লিট। আজকে ভাবছিলাম বাবা আগুনটা নিভে গেছে বলে দেখুন কি অবস্থা, আগুনটা নিভে গেছে বলে কি অবস্থা, চোখ পুরো জ্বলে যাচ্ছে। আর এই যে আমার রানিমা শুয়ে আছে, পরে আসছি। হ্যাঁ, ভাতটা নামিয়ে নিই, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে পরে আসছি। এই যে এইভাবে সব মেলে দিয়েছি, এই যে সব মেলে দিলাম, সব মেলে দিলাম। এখন যেই মেললাম সেই হয়তো রোদ ইয়ে হয়ে যাবে, বৃষ্টি এসে যাবে। কেতাটা এখানে মেলে দিলাম। উফ, চলো দেখি ভাতটা কতদূর হলো, ভাতটা কত দূর হলো দেখি, চলো পরে আসছি।
সব বিছানাপত্র গুছিয়ে দিচ্ছে মা। মা আজকে গোছাচ্ছে, মাই রোজই গোছায়, মার আবার কারো গোছানো পছন্দ হয় না। ওই চাল কুমড়োটা কাটছিলাম জিরি জিরি করে, দিয়ে এখন যাবো স্নান করতে। আর এই যে মা এখানে সব রান্না বান্না করে মেয়ের বাবার জন্য সব গুছিয়ে রেখেছে, দেখো এই যে সব গুছিয়ে রেখেছে। আর চলো রান্নাঘর থেকে দেখে আসি এখনো কি রান্না হচ্ছে। এই সর, জ্বালাতন করিস না, তোদের সবারই খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো, চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। কুমড়োটা এরকম করে আমি রেখে দিয়েছি, এখানে বড়া ভেজেছে। আর এই যে বড়া আলুর ঝোল, যেহেতু আজকে হচ্ছে শনিবার, সেহেতু বড়া দিয়ে আলু দিয়ে একটা ঝোল হচ্ছে। এই দেখো, মানে এই বড়াগুলো এখানে দিয়ে দেবে, এই বড়াগুলো দিয়ে দেবে, আর এই চাল কুমড়ো তরকারিটা করবে। তো চলো, আর কাজের মাসি এখনো আসেনি, আসবে, আসলে পরে সব ঘর দোর ঝাঁট দিয়ে মুছে দেবে, সব ঘর দোর তখন পরিষ্কার হয়ে যাবে। আর এইটা তো পেছন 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 ঘুরে বেড়াচ্ছে, আমার আর ভালো লাগছে না এর অত্যাচার। দেখো সারাক্ষণ এই যে পাখা দেখো কন্টিনিউ চলে যাচ্ছে পাখা, ঠিক আছে, পাখা চলে যাচ্ছে, আর ওই আমার পেছনে গিয়ে বসে আছে। জ্বালাতন আর করিস না ভুলু, পাখার তলাটা চুপ করে শো, আর জ্বালাতন করিস না, এখানেই শো। কত সুন্দর পাখাটা চলছে, শো এখানে শো। হ্যাঁ, পেছন পেছন আমার পেছনে ঘুরে তোমার কি লাভ আছে বলো? আমি স্নান ধান করে এসে গপুকে খেতে দিয়ে তারপরে শোবো। এখন আমি ডাল পুরি খেয়েছি, এখন আর ভাত টাত কিচ্ছু খাবো না। এই দেখো বন্ধুরা, এখন পুজো টুজো দিয়ে আসলাম। আর সকালবেলায় মা ডালপুরি নিয়ে এসেছিলো, তো ডালপুরি খেয়েছি, খেয়ে না এখন আমি আর খেতে পারবো না ভাত, তাই এখন একটু শুয়ে আছি। আর এখন তো সকাল সকাল ঘুম থেকে উঠি, এখন তাড়াতাড়ি শুয়ে পড়ি। এখন সেই ডাক্তার দেখিয়ে এসেছি, তারপরে সেই মাঝখানে আমার তো একদম ঘুম হচ্ছিল না রাত্রেবেলায়, দিয়ে ডাক্তার দেখিয়ে আসার পর ওষুধ টষুধ দিয়ে আমার এখন বেশ মানে ঘুমটা রাতে বেশ ক্লিয়ার হচ্ছে। সবারই ভিডিও ফিডিও দেখে আমি তাড়াতাড়ি এডিট করে তাড়াতাড়ি শুয়ে যাই। আর হচ্ছে আর আমার জানো তো, আমার সাথে সাথে আমার ছেলেটাও, আমি যতক্ষণ না শোবো আমার ছেলেটাও ততক্ষণ গুড় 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 করবে। আর এখন দেখো এখানে শুয়ে পড়েছি, শুয়ে আছি, আর ও দেখো কোথায় শুয়ে আছে। দেখো আমি না শোয়া পর্যন্ত শান্তি করে শুতে পারে না। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো আমি যেহেতু চলে এসেছি, আর ও দেখো শান্তিতে ঘুমোচ্ছে। দেখো এতক্ষণ কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, ঠিক আছে, এতক্ষণ চড়ে চড়ে বেড়াচ্ছিল, মানে জলে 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 ঘুরে বেড়াচ্ছিল। আমি যেহেতু এ ঘরে এখন চলে এসেছি, এখন শান্তির ঘুম দিচ্ছে, একটুও উঠবে না এখন আর। তারপরে আমি যখন আবার একটু নিদ্রায় যাব তখন আবার ও উঠবে, উঠে আমাকে অত্যাচার করবে। দেখেছো কি বলবো বলো? দেখো, দেখতে পেলে কেমন শান্তির ঘুম ঘুমোচ্ছে। আমাকে ছাড়া শুতে পারে না। রাত্রিবেলা আমার কোল বালিশের মতন, মানে আমার এই হাতের ওপরে মাথা দেয়, দিয়ে শুয়ে থাকে সারা রাত। আমার মনে হয় আগের জন্মেও আমার ছেলেই ছিল, জানো তো, না হলে এরকম হয় বলো? আমার আরও তো দুটো পোষ্য আছে, হ্যাঁ, তো ওরা তো এরকম ন্যাওটা না। ওরা যদি এরকম ন্যাওটা হতো তাহলে কি আমি থাকতে পারতাম বলো? ওরা আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি, কিন্তু এতটা ন্যাওটা না, এতটা ন্যাওটা না। ওরা নিজের মতন থাকতেই ভালোবাসে। এটা মনে হয় ছেলে বলে এরকম করে না কি? আর ওরা মেয়ে, কিন্তু ওরা ছেলে বলে করে কিনা কে জানে। আমার আগেও একটা স্পিচ ছিল, ছেলে স্পিচ, ও কিন্তু এরকম করতো না। ও আমার মেয়েকে খুব ভালোবাসতো, আমার মেয়েকে, মেয়ের পেছনে, তাও মেয়েকে ভালোবাসতো বলে যে মেয়ের পেছন পেছন ঘুরতো তা না। এ যেন আমার কি যে হয়েছে, মানে এর জ্বালায় এর দুঃখে আমি কোথাও যেতেও পারি না। আমি কোনোখানে গেলেও যেন তো খুব কষ্ট পাই, মানে মনে হয় সে বাচ্চা কাচ্চা বাড়িতে রেখে গেলে যেমন পিছু টান হয় না, ওই রকম আমার মনে হয়। আমার মেয়ে যখন ছোট ছিল তখনও আমি তো মানে তখন তো আমার পার্লার ছিল না, তখন আমি এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি পার্লারের কাজ করে করে বেড়াতাম। কেউ ডাকলে ফোন যেতাম, তখন ফোনও ছিল না, ওই লোকের মারফত বলতো যেতাম। তো এবার মেয়েকে রেখে যেতাম, ছোটো মেয়ে মার কাছে রেখে যেতাম, তাও আমার অতটা পিছু টান হতো না। আর মেয়েও অতটা করতো না, আর আমিও অতটা করতাম না, আমি জানতাম মা আছে। তো এর জ্বালায় আমি কোনোখানে গেলে এ ওঁত পেতে কাঁদবে, ভোঁ ভোঁ করবে। তারপর হচ্ছে বাড়ি আসলে দেখবো সেই মানে কাঁদছে, ছটপট ছটপট করছে। এসব দুঃখে না আমার খুব কষ্ট লাগে, যেতেও আমার থাকতেও ইচ্ছা করে না কোথাও গিয়ে ওকে ছেড়ে। বড়া আলুর ঝোল আর পটল ভাজা খেয়ে নেবো। এখানে আছে আজকে আমাদের এই রান্না হয়েছে, শনিবার যেহেতু, তো চলো খেয়ে নিই। সাথে আছে লেবু, কিন্তু ভাতটা আমার অনেক বেশি আছে, আমি এত ভাত খাবো না।
আয় ওই ঘরে যাচ্ছি, চলে আয় আয়। দেখো বন্ধুরা কেমন কথা বোঝে। ওই যে ও ওখানে থাকবে না, ও আমার সাথে ওই ঘরে যাবে। চলো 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 ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছিল, চলো ঘরে চলো, ঘরে চলো। তোমার ঘর। ইমা ভলুকে বাইরে বার করে দিয়েছে। ওই দেখ ইমা তোকে বাইরে বার করে দিল কেন? চলো চলো সোনা, চলো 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 ঘরে চলো, চলে আসো। তোকে বারে বার করে দিল কেন? কি অন্যায় করেছিস? কারণ তোর এখন অত্যাচার শুরু হয়ে গেল অলরেডি। হ্যাঁ এই দুপুর থেকে চললো, যতক্ষণ না ঘোষ আসছে ততক্ষণ একবার ঘর একবার বার, না নিজে ঘুমাবি না কাউকে ঘুমাতে দিবি। এতক্ষণ তো বেশ ঘুমিয়ে নিলি, এখন তুই বাইরে থাকবি আর লুচি ঘরে থাকবে। আয় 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 লুচি চলে আসো। Come come baby, come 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 come. হ্যাঁ এই যে দেখেছো চলে এলো কেমন। বন্ধুরা এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি, একটু সোনার দোকানে যাচ্ছি, একটু দরকার আছে তো সেই জন্য মেয়ের জন্য ও একটা জিনিস বানাবে, তো সেই কারণে একটু দেখতে যাচ্ছি। আর যদি পারি তো ইলেকট্রিক সাপ্লাই যাবো একটু, যদি পারি তো বিলটা মিটিয়ে দিয়ে আসবো। এই যে এখন আমার ছেলেটা দিদার আদর খাচ্ছে। হ্যাঁ তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে।
ম্যাও, তুমি ম্যাও, ওর খিদে পেয়েছে জানো আমার ম্যাওটার। রাস্তায় তো একটু করে ভাতও দিয়ে রাখতে পারো, তা দিবা কেন? স্লিপটা নিয়ে চ, যেটার জন্য যাচ্ছ।
হুম
টাকা না দিলে কি করে খাবো?
দাঁড়া, চ চ, হাঁট হাঁট হাঁট, বাবা জল জমে গিয়েছে।
এই যে বন্ধুরা টোটোয় উঠলাম আর বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এত সমস্যা হয়েছে না ওয়ান ওয়ে করে দিয়ে, মানে সোজা রাস্তা প্রচুর ঘুরে ঘুরে যেতে হচ্ছে, তার ফলে টোটো ভাড়াটাও বেশি লাগছে। আগে 10 টাকায় হয়ে যেত, এখন টোটো ভাড়াটা 15 টাকা নিচ্ছে। কিছু করারও নেই, সোজা গেলে তাড়াতাড়ি যেতে পারবে, আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হলে ওদেরও টোটোতে চার্জ লাগবে। তো যত অত্যাচার এখন টোটোওয়ালাদের ওপরে হয়েছে, কিছু করার নেই। তো এই করতে করতে আমরা থানার সামনে দিয়ে সব কিছু দেখতে দেখতে ঘুরতে ঘুরতে তারপরে এই যে দেখো প্রিয় গোপাল বিষয়ী সেনকো গোল্ড, এইসবের সামনে দিয়ে আমরা আস্তে আস্তে সোনার দোকানে পৌঁছে যাচ্ছি। এই দেখো সোনার দোকানে, আসলে মেয়ে কদিন আগে একটা চকার বানিয়েছিল, তার দরুন কিছু টাকা পেত, সেটা মেটালাম। আর একটা সীতা মানে লম্বা চকার বানাবে, যেটা লম্বা সাদা যে লম্বা লম্বা যে চকারগুলো হয়, ওই চকার আর একটা বানাবে, সেটা একটু দেখতে গিয়েছিলাম। তো এখনও বানাতে দিয়ে আসিনি, তো সামনে মাসের দিকে বানাতে দেবো। আর কত কি খরচা পড়বে না পড়বে সেগুলোই জানতে গিয়েছিলাম। তো যাই হোক, এগুলো জেনে জুনে আসলাম। আর তারপর হচ্ছে এবার বেরিয়ে আসলাম। তা ভেবেছিলাম ইলেকট্রিক সাপ্লাই যাবো, কিন্তু ইলেকট্রিক সাপ্লাই বন্ধ হয়ে গেছে। আর ও ভিডিও করে, প্রমোশনের টাকা আগে খুব নষ্ট করতো এটা সেটা কিনে জামা কাপড় অর্ডার দিয়ে, এখন আমি আর করতে দিই না। এখন আমি ওকে সোনা জিনিসই বানাতে বলি, টাকাটা নষ্ট করলে তো হবে না, এত কষ্ট করে টাকা ইনকাম করা। যাই হোক, তারপরে মিষ্টি নিলাম আমার ভুলু টলুদের জন্য, আর সিঙ্গারা নিলাম মুড়ি দিয়ে খাবো বলে। এই যে বাড়িতে ঢুকছি, বাড়ির গলিতে, আর বাড়ি যাব গিয়ে দিয়ে ফোন করেছিল, ফোনে কাস্টমার অর্ডার মানে আসবে বলে ফোন করেছিল। তো দু চারটে কাস্টমার আসলো, ভুরু প্লাক করলো, তো সেই ভুরু প্লাকগুলো করে দিচ্ছি। দেখো এই যে বসেই ছিল আমার জন্য অপেক্ষায়। তো কিছু করার নেই, কাস্টমারের কাজও করতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, নাহলে একটু ঘুরতাম।
দেখো সিঙ্গারা মুড়ি নিয়ে এসেছি, খাচ্ছি, সিঙ্গারা নিয়ে আসলাম।
ওখানে
এই দেখো মা আর আমি খাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, মা একটু ওখান থেকে নিয়ে নিচ্ছে।
আরে কাঁচা লঙ্কা।
বন্ধুরা, হোম কুকিং কবিতার ভিডিও এখন ওয়াচ করা শেষ হলো। এবার আমি তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও নেক্সট আমি কার ভিডিও একটু দাঁড়াও আমি কমেন্টস করে আসি আগে। চলো এবার নেক্সটে আমি যাই, হচ্ছে নেক্সটে আমি দেখে আসি গিয়ে।
তুহিন তুফিন নাকি যাই হোক হবে। আমি ওর ভিডিওটা একটু ওয়াচ করে আসি, যেহেতু লাইফে আমি ওয়াচ করতে পারলাম না, তো চলো যাই দেখে আসি ওর ভিডিওটা। ওকে সাবস্ক্রাইবও করে দিলাম, বেল আইকনটা দাবিয়ে দিলাম, অল দাবিয়ে দিলাম, ওর ভিডিও চালিয়ে দিলাম। তো ওর ভিডিওটা আমি দেখছি, অ্যাড হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওর ভিডিওটা পুরো ওয়াচ করব। এই দেখো ওর ভিডিও আমি পুরো ওয়াচ করব। যাদের ভিডিওগুলো লাইফে শেষ হয় না তাদের ভিডিওগুলো কিন্তু আমি এইভাবে পরে শেষ করি দেখে। চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি ব্লগটা। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর কিছু দেখানোর মতো নেই। Tata, good night, bye.